বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এখন এক নতুন অধ্যায় উন্মোচিত হচ্ছে। আওয়ামী লীগের নির্বাচন বর্জনের ঘোষণা পরিস্থিতিকে এমন এক জটিল সমীকরণে নিয়ে এসেছে, যেখানে জাতীয় নির্বাচনে এক সময়কার মিত্র জামায়াতে ইসলামীকে এখন বিএনপির প্রধান প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করা হচ্ছে। দীর্ঘদিন ধরে একজোটে থেকে রাজনীতি ও নির্বাচনে অংশ নিলেও পরিবর্তিত এই পরিস্থিতিতে দুই দল এখনও কার্যত প্রতিযোগীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তাদের সাম্প্রতিক রাজনৈতিক ও নির্বাচনমুখী তৎপরতা গভীরভাবে পর্যবেক্ষণ করলে এই প্রতিদ্বন্দ্বিতার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। রাষ্ট্র সংস্কারের মতো মৌলিক বিষয় থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ ইস্যুতে বিএনপি ও জামায়াতের মধ্যে এখন স্পষ্ট মতপার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। এমনকি রাজনীতির মাঠেও তাদের মধ্যে এক অদৃশ্য দূরত্ব তৈরি হয়েছে। এই নতুন রাজনৈতিক সমীকরণকে মাথায় রেখে বিএনপি এবার প্রতিটি আসনে যোগ্য প্রার্থী দেওয়ার এক মহাপরিকল্পনা হাতে নিয়েছে। তারা চাচ্ছে এমন প্রার্থীরাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করুক যারা কেবল জনপ্রিয়ই নন, বরং গ্রহণযোগ্যতা ও স্বচ্ছ ইমেজের অধিকারী। অন্যদিকে বর্তমান অবস্থায় দুটি দলই এখন তৎপর নিজেদের অবস্থান সুদৃঢ় করতে এবং সম্ভাব্য নির্বাচনী জোট গঠনে। এরই মধ্যে জামায়াত তাদের প্রার্থীদের নাম ঘোষণা করে মাঠে নেমে পড়েছে, যা বিএনপির উপর এক প্রকার চাপ সৃষ্টি করেছে। এই প্রেক্ষাপটে তফসিলের আগেই বিএনপি এবার দুই তৃতীয়াংশ আসন একক প্রার্থীকে সবুজ সংকেত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রক্রিয়াটি এরই মধ্যে শুরু হয়েছে এবং ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের শরিক দলগুলোর সম্ভাব্য কিছু প্রার্থীকেও গ্রিন সিগন্যাল দেওয়া হচ্ছে। চলতি মাসের মধ্যেই এই প্রক্রিয়া সম্পন্ন করতে চায় বিএনপি, যাতে নির্বাচনী প্রচারে তারা কোনোভাবেই পিছিয়ে না পড়ে। তফসিলের পর সাংগঠনিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত প্রার্থীদের নাম ঘোষণা করবে দলটি। ফ্যাসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের মিত্ররা ছাড়াও বামপন্থী সহ আরও কিছু দল নিয়ে একটি বড় নির্বাচনী জোট গঠন করতে চায় বিএনপি। নতুন রাজনৈতিক সমীকরণে জামায়াতের বাইরে ইসলামী দল এবং আলেম সমাজের সমর্থনও চাইছে দলটি। এ লক্ষ্যে জমিয়তে উলামায়ে ইসলাম, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ধর্মীয় দলগুলোর সঙ্গে আলোচনা করছেন বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা, যা তাদের কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত বহন করে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকের অভিমত, বিএনপি ও জামায়াতের মধ্যকার বর্তমান মতপার্থক্য ও দূরত্বের বিষয়টি মূলত নির্বাচন কেন্দ্রিক। এ বিষয়ে সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, ইলেকশন হলে তো প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা থাকতেই পারে। বিএনপি তো আগেও নির্বাচন করেছে, প্রতিযোগিতা করেই নির্বাচন করেছে, এতে উদ্বেগের কিছুই নেই। তারই মন্তব্য পরোক্ষভাবে জামায়াতের সঙ্গে তাদের নতুন সম্পর্কের গতিপথের ইঙ্গিত দেয়। প্রার্থী চূড়ান্ত করার বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ কালবেলাকে জানান, প্রার্থী আসনভিত্তিক সবচেয়ে গ্রহণযোগ্য, এলাকায় জনপ্রিয়, স্বচ্ছ ইমেজ সম্পন্ন এবং বিগত আন্দোলন সংগ্রামে ভূমিকা ছিল। এসব বিষয় বিবেচনায় নিয়েই আমরা প্রার্থী চূড়ান্ত করব।
এখানে প্রতিদ্বন্দ্বী অন্য দলের প্রার্থী কেমন, বিএনপির প্রার্থী বাছাইয়ের বিবেচনার দিক থেকে হয়তো সেটা একটা বিষয় হতে পারে। সঞ্জিদ ইসলাম কালবেলার মাধ্যমে প্রকাশিত এই খবরগুলো ইঙ্গিত দিচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মেরুকরণ শুরু হয়েছে, যা আগামীর দিনগুলিতে আরও নাটকীয় মোড় নিতে পারে। এই নির্বাচনী লড়াই কেবল ক্ষমতার ভাগাভাগি নয়, বরং দীর্ঘদিনের মিত্রদের মধ্যে এক নতুন ধরনের প্রতিদ্বন্দ্বিতার জন্ম দিচ্ছে, যা দেশের রাজনৈতিক ল্যান্ডস্কেপকে চিরতরে বদলে দিতে পারে।